আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। একটা সুন্দর গজল বলে শোনাবো, আপনারা শুনবেন, শোনার পরে মানুষের কাছে একটু পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন। শোনো বন্ধু শোনো গো, শোনো বন্ধু শোনো গো, আমার কথা শোনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। নবী আমার উহুদ শহর ধর্মযুদ্ধ করেছেন, কাফেরেরা পাথর ছড়ে এ নবীজিকে মেরেছে। এ নবী আমার উহুদ শহর ধর্মযুদ্ধ করেছেন, কাফেরেরা পাথর ছড়ে এ নবীজিকে মেরেছে। আহা তোমরা মেরো না গো, নবীজিকে মেরো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। শোনো বন্ধু শোনো গো, আমার কথা শোনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। আব্বা জানেরা, ভাইরা, মায়েরা, বোনেরা, নবী আমার উহুদ এলাকাতে, উহুদ প্রান্তে ইসলাম প্রচারের জন্য মানুষের বাড়ি বাড়ি গেলেন। তারা তো কেউ নিজেরা মানল না। পরিশেষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য সেই এলাকার যুবক ছেলেদের পিছনে লাগিয়ে দিল। আর সেই এলাকার যুবক ছেলেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে নবীজিকে মেরেছিল। এতে নবীর কষ্ট হয়, নবীর রক্ত ঝরে, নবী আমার বেহুশ হয়ে জমিনে পড়েন। আল্লাহর ফেরেশতা এসে বলেন, নবী আপনি একবার অনুমতি দেন, পাহারা চাপা দিয়ে এই সমস্ত কাফেরদের বংশকে সব ধ্বংস করে দিব। আপনার আমার নবী দয়ার নবী বললেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পৃথিবীতে আমাকে রহমত স্বরূপ দয়ার স্বরূপ পাঠিয়েছে, ওদেরকে মারার হুকুম দেওয়ার জন্য নাই। ওরা আজকে চিনেনি, ওদের ছেলেরা চিনবে, ওদের ছেলেরা না চিনলে ওদের নাতি নাতনিরা চিনবে। আমি কখনো কখনো ওদেরকে মারার অনুমতি দেব না, আমি কখনোই ওদের মারার অনুমতি দেব না। তিনি হলেন দয়ার নবী, তিনি হলেন পেয়ারা নবী, তিনি হলেন বিশ্ব নবী, তিনি হলেন সবার নবী, এহ জগৎ পর জগতের নবী, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, সে নবীর জীবনে কত কষ্ট ভাই।